এটা শুরু থেকে 2005-এর দোকান, 2005-এর থেকেই।
আমি প্রায় এখানকার কাস্টমার প্রায় অনেক বছর থেকে, আর আমার বন্ধুরাও এখানে আসে।
হ্যাঁ,
এখানকার খাবারটা সবসময় ভালো, কারণ হচ্ছে আপনি এখানে তো অনেক বাড়ি খাবার যারা খায় বা স্বাস্থ্যের উন্নতির জন্য বা সুস্বাস্থ্যের জন্য হলেও এই ফালুদা বা লাচ্ছি এই ধরনের আইটেমগুলো খাওয়া উচিত।
একটা শর্ট কোর্স করছি,
হ্যাঁ,
পরে নিজে নিজে একটু নিজের বেসিক চিন্তা দিয়ে, আসলে আমার অনেক বছর আগে থেকে আমার এই খাবারের বিজনেস করার শখ, শখের থেকে আর কিটা দিছি।
খাবার হিসাবে মোটামুটি মানসম্মত। ঢাকায় ছেলে হিসাবে সাহায্য করছে, এটাই অনেক বড় কিছু।
আসসালামু আলাইকুম। জি, তোমার কি কাচ্চি কাচ্চি নিবা? দুইটা
এই বিরিয়ানি কতদিন ধরে?
এটা শুরু থেকে 2005-এর দোকান, 2005-এর থেকেই।
2005 থেকে।
জি জি। এটা 140 টাকা প্রাইস। আর মোরগ পোলাও, এই যে এটা হলো রোস্ট মুরগি, এই যে এটা হলো লেগ পিস।
পাকিস্তানি কর চিকেন লেগ পিস,
জি জি, এটা হলো সিনার পিস,
সিনার পিস আছে।
এই যে জি, হ্যাঁ, এটা হলো মোরগ পোলাও রাইসটা।
ভালো আছে। মোরগ পোলাও রাইস যেটা।
জি,
এটা কত প্রাইস?
140 টাকা। এই দইয়ের লাচ্ছি, লেবুর শরবত, ফালুদা।
দই লাচ্ছি হয়, দই লাচ্ছি হচ্ছে প্রায় 50 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দই লাচ্ছি, রেডি করে রাখা হয়েছে।
জি, চাইলে খালি বরফ দিয়ে দিব।
বরফ দেওয়া বরফ ভালো না?
জি জি।
লেবুর শরবত আছে, লেবুর শরবত হচ্ছে 20 টাকা।
জি, হ্যাঁ।
এই যে কাস্টমার আসছে।
জি জি।
খাবার কেমন লাগছে? খুব ভালো। ভালো ভালো, আপনার কেমন ভালো? রেগুলার আসেন?
আমি প্রায় এখানকার কাস্টমার প্রায় অনেক বছর থেকে, আর আমার বন্ধুরাও এখানে আসে।
হ্যাঁ,
এখানকার খাবারটা সবসময় ভালো, কারণ হচ্ছে আপনি এখানে তো অনেক বাড়ি খাবার যারা খায় বা স্বাস্থ্যের উন্নতির জন্য বা সুস্বাস্থ্যের জন্য হলেও এই ফালুদা বা লাচ্ছি এই ধরনের আইটেমগুলো খাওয়া উচিত। তো আমরা যখনই বাড়ি খাবার খেতে আসি, বিশেষ করে নাজিরা বাজার, অবশ্যই শেষ পর্যায়ে পানি জাতীয় খাবারের মধ্যে বা শরীর স্বাস্থ্যটা ঠিক রাখার জন্য এই খাবারটা খাওয়ার জন্য আমরা আসি, এবং ওনারা প্রথম থেকে ওনাদের মানটা খুব ভালোভাবে ধরে রেখেছে। আজকে আমার ভাই সহকারে আমরা আসলাম, ও ঠিক লক্ষ্মীপুর থেকে আসছে এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে অনেকেই আসে, আমরাও আসছি এখানে স্বাদ নেওয়ার জন্য। টেস্টটা সে আগের মতো রয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এদিকে অনেক কাস্টমার, দেখুন অনেক কাস্টমার আসছে।
এই যে আলী ভাই,
কি বলেছেন ফালুদা?
ফালুদা। আমি এই জায়গায় দিছি, আপেল দিছি, খেজুর দিছি, তারপর কিশমিশ দিলাম, তারপর আনার দিলাম, এখন বাদাম দিতেছি।
হ্যাঁ, ওকে, মজা থাকে।
হ্যাঁ, এটা 130 টাকা।
কত করে এটা? মোটামুটি
এটা বানাইতেছি।
পুরান ঢাকার ঐতিহ্য।
জি।
আপনি কি লাচ্ছি বানান না?
হ্যাঁ, লাচ্ছি বানাচ্ছি।
জি, মোটামুটি সস্তায় আছে বা রাতে খাবার প্রাইস যথেষ্ট আছে মোটামুটি। তারপর আছে মোটামুটি গরু মাংস এক পিস, আলু আছে, খেয়ে দেখি দোস্ত, আলু দু পিস দেওয়া হয়েছে, টেন্ডার আছে দেখুন দোস্ত, গরু মাংস মাংসটা খাচ্ছি, ভাজা টেন্ডার। লাচ্ছিটা খেয়ে যাই, গরম দেওয়া, বিসমিল্লাহ। লাচ্ছি পিঠে লাচ্ছি পুরান ঢাকার ঐতিহ্য, অনেক বছর পুরনো। রিয়াজ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো। ওকে, তো চটপটি দোকান?
জি আমারটা মূলত চটপটি না, আমার ইন্ডিয়ান কিছু আইটেম আছে। আমার পাপড়ি চাট, তারপর আমার হোমমেড বাটি চাট, তারপর আমার দই ফুচকা, তারপর আমার রাজকাচুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে, রাজকাচুরি আছে দেখি,
জি জি জি, এই যে আমার রাজকাচুরি।
এটা কোথেকে পাচ্ছেন না নিজে বানান নাকি?
এটা আসলে আমি নিজে বানাচ্ছি না, কিনে আনি আর কি।
হ্যাঁ, ওকে, তো মোটামুটি ফুচকা, পানিপুরি না ফুচকা বলেন, কি বলেন?
জি জি, আমি এটা আসলে দই ফুচকা, দই ফুচকা, এটা পানিপুরি, এটা আপনার পাপড়ি চাট, আর এটা হলো আপনার বাটি চাট।
কি ফুচকা? দই ফুচকা, পাপড়ি চাট। দেখি
এটা হলো আমার হোমমেড, এই যে এটা আমার বাটি চাট, বাটি চাট।
আপনি খান। এটা কি বাটি? বাটি চাট, এটা ফুচকা মতোই,
জি জি, এটা মোহাম্মদপুরে তো সবাই বড় বড় বাটি বিক্রি করে, কিন্তু আমি একটু ইউনিক করার জন্য ছোট ছোট বাটি, ছোট ছোট বাটি বানাইছি।
বাটির মতো করে আর কি, মানে ফুচকার ইনগ্রেডিয়েন্টস ফুচকাই।
জি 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 জি,
আর ফুচকা বলে কি দরকার, ময়দা না আটা?
না, এটা আপনার সুজি আর ময়দা মিক্স করা।
সুজি, সুজি ময়দা মিক্স করা।
জি জি জি
এটা হচ্ছে ওয়ান টাইম ইউজ করতেছেন। আপনি ওয়ান টাইম ইউজ করতেছেন, এটা বাংলাদেশে আমি কোথাও দেখি নাই যে ওয়ান টাইমে কেউ চটপটি দেয় রাস্তার খাবার।
জি জি। আসলে আমি ওয়ান টাইমটা ইউজ করার কারণ হচ্ছে আমার হাইজিন মেনটেন করার জন্য।
খাবার হিসাবে মোটামুটি মানসম্মত, ঢাকায় ছেলে হিসাবে সাহায্য করছে, এটাই অনেক বড় কিছু। কারণ আমরা পুরান ঢাকার মান সম্মানটা খুব পছন্দ করি, ওনার মান সম্মান ভাবে যাতে কোনো ভুল নয়।
হ্যাঁ, না এটা কি দই দিচ্ছেন?
এটা দই, এটা টক দই, এটা জি, এটা হলো তেঁতুলের চাটনি, এটা হলো গিয়া পুদিনা কাঁচামরিচের চাটনি।
এটা কি করতেছেন? ও পার্সেল টক দই, তেঁতুলের চাটনি। হুম হুম। এদিকে হচ্ছে এটা এটা পার্সেল।
জি, এটা পার্সেল।
আচ্ছা আচ্ছা,
এটা কিশমিশ আছে, কাজু আছে, কাজু দেই, কিশমিশ দেই।
ও কাজু দেন। আরে বাবা,
আমার উদ্দেশ্য হলো গিয়া সবাইকে একটু ভালো খাওয়ানো।
হ্যাঁ
আপনার জন্য আমি আমার নিজস্ব যে একটা আইটেম, সিগনেচার আইটেম, এটা যে আপনাকে দিই, আপনি ট্রাই করেন।
হ্যাঁ, ওকে দেন, কোনটা ভালো হবে? জি মশলা আপনি, আচ্ছা কি কি মশলা ইউজ করেন দেখেন একটু
এটা আমি আপনাকে বলতেছি, এটা আমার মনে হয় হ্যাঁ বাংলাদেশে এখন পর্যন্ত এই সাইজের বাটি কেউ করে নাই, আমি ফার্স্ট।
পারি। আপনি ফার্স্ট।
জি, সবাই বড় বড় বাটি বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, হুম,
হচ্ছে বাটি, বাটি ফুচকা, বাটি চাট,
জি জি, বাটি চাট। জি জি, দেখেন এখানে কি কি দেই আমি।
টমেটো,
টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, 80 টাকা।
পেঁয়াজ আমার বিল হয়েছে কত ভাইয়া? পেঁয়াজ
বাটি চাট
জি জি, 5 পিস 60 টাকা।
5 পিস কত? 60 টাকা।
5 পিস কত? 60 টাকা। হ্যাঁ, এখন যাবে হলো আপনার
5 পিস 60 টাকা। দই চাট টক দই
টক দই। টক দই বললে ভুল হবে, এটা মিষ্টি দই।
মিঠা। আপনি পুরান ঢাকার নাকি?
জি, আমি ঢাকার স্থানীয় নাজিরা বাজারের ছেলে।
ওকে, দেখা দিচ্ছি চেহারাটা, রিয়াজ ভাইকে দেখে রাখেন।
জি জি, সমস্যা নেই।
পুরান ঢাকার ছেলে।
আমি আসলে এইচএসসি কমপ্লিট করছি, এরপরে আসলে আমি আর পড়ালেখা কন্টিনিউ করি নাই, যেহেতু ব্যবসা করার থিং ছিল অনেক দিন যাবৎ, সেজন্য ব্যবসাতে আর কি আসছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম। এটা হচ্ছে বাটি চাট।
হ্যাঁ, এটা হলো আমার দুই পদের মশলা, একটা হলো আমার চাট মশলা একটা, হ্যাঁ, আর এটা হলো আমার সিক্রেট মশলা।
চাট মশলা কোনটা? এটা। হ্যাঁ, তারপরে চিকেন মশলা। আর এটা কি দিচ্ছেন?
জি, এখন যাবে হলো গিয়ে তেঁতুলের চাটনি, মিষ্টি।
তেঁতুলের চাটনি, মিষ্টিটা তেঁতুল মানে মিষ্টি মেশানো টক মিষ্টি,
জি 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 জি, মিষ্টি, হ্যাঁ হ্যাঁ। এটা যাবে পুদিনা পাতার চাটনি, ধনিয়া, ধনিয়া পুদিনা।
পুদিনা পাতা চাটনি। ওকে, আর কি এত কিছু?
আচ্ছা, আরো আছে, এটা চানাচুর।
চানাচুর।
জি জি, আসলে সবাই তো বড় বড় বাটি বিক্রি করে, আমি চিন্তা করলাম আমি একটু ভিন্ন কি করতে পারি।
হ্যাঁ, তো ওয়ান টাইম প্লেট ইউজ করতে আপনাকে thank you.
হ্যাঁ, এটা আসলে টোটালি হাইজিন মেনটেন করার জন্য আমি এটা চালু করছি।
কেউ করে না। হ্যাঁ,
এই যে আপনার বাটি চাট রেডি।
আমি খেয়ে দেখছি। বিসমিল্লাহ। দই আছে, দই চাটনি আছে এখানে, রানসুদ আছে, বিট আছে, মশলা আছে, অ্যামেজিং আছে। রিয়াজ ভাই ফার্স্ট ক্লাস, খুব মজা হয়েছে। বিসমিল্লাহ।
আমার ঠিকানা নাজিরা বাজার চৌরাস্তা থেকে একটু সামনে, আর এদিক দিয়ে আসলে বংশাল সাইকেল মার্কেটের সামনে চার রাস্তার মোড়ে, কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার বড় মসজিদের উল্টা পাশে।
হ্যাঁ হ্যাঁ
আমার ফোন নাম্বারটা 01689193469।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবার আছেন আপনি, এটা বলবো বেলপুরি না নাকি আপনি চাট?
না, এটা পাপড়ি চাট, এটা একটু পাতলা হয়, একটু বড় হয়, চ্যাপটা হয়।
হ্যাঁ
একটা শর্ট কোর্স করছি,
হ্যাঁ,
পরে নিজে নিজে একটু নিজের বেসিক চিন্তা দিয়ে, আসলে আমার অনেক বছর আগে থেকে আমার এই খাবারের বিজনেস করার শখ, শখের থেকে আর কিটা দিছি।
হুম, কাজ বোঝে।
খাবার যদি ভালো লাগে অবশ্যই আসবেন, খাবেন, ট্রাই করে দেখবেন।
হ্যাঁ,
একটু ইউনিক আইটেম চালু করছি বাংলাদেশে আমি, আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো সবাই আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
Bye bye.